যুক্তরাজ্যে যারা স্টুডেন্ট অথবা স্কিল ওয়ার্কার রয়েছেন, তাদের স্পন্সরশিপ লাইসেন্স বাতিল হলে ইমেলের মাধ্যমে ভিসা কার্টেলমেন্টের নোটিশ দেওয়া হয়। সাত অক্টোবর কোর্ট অব আপিল ইমেলের মাধ্যমে ভিসা কার্টেলমেন্ট হলে এটি নিয়ে একটি রায় দিয়েছে। বলেছে, ইমেলের মাধ্যমে ভিসা কার্টেলমেন্টের নোটিশ দিলে সেটি সবসময় কার্যকর হবে না, এটি নিয়ে অ্যাপ্লিক্যান্ট আর্গুমেন্ট করতে পারবে। এ বিষয়ে আমরা আরও কথা বলবো ব্যারিস্টার তারেক চৌধুরীর সাথে।
এই মামলাটা খুবই গুরুত্বপূর্ণ। মামলার রায়টা কোর্ট অফ আপিলের রায় দিয়েছে এটা জুডিশিয়াল রিভিউর পারমিশন দিতে গিয়ে। বিষয়টা হচ্ছে, হোম অফিস যখন কারো ভিসা কার্টেলমেন্ট লেটার পাঠায় বা ষাট দিনের নোটিশ পাঠায়, সেটা ইমেইলে পাঠালে কতটুকু কার্যকর হবে, এইটার ব্যাপারে রায় দিয়েছে কোর্ট অফ আপিল। একজন ভারতীয় স্টুডেন্টের ভিসা কার্টেলমেন্ট লেটার
ইমেলে পাঠিয়েছে।
ইমেলে পাঠা পাঠানো নিয়ে এই রায় দিয়েছে। এই স্টুডেন্টের নাম অশোক কুমার ধান্দাপানি। এই জন্য বললাম, মামলাটা খুঁজলে অনেকেই পাবেন ইন্টারনেটে। এটা হচ্ছে স্টুডেন্টের ভিসা কার্টেল হয়ে গেছে, ষাট দিনের লেটার হোম অফিসে দিয়েছে ইমেলের মাধ্যমে। কিছুদিন পরে সে নতুন ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেছে। নতুন ইউনিভার্সিটি বলছে যে ভিসা কার্টেলমেন্ট লেটার আমাদেরকে দেও। সে বলছে যে আমি তো কোনো কিছু পাই নাই। তারই পরিপ্রেক্ষিতে সে প্রি অ্যাকশন লেটার দিচ্ছে হোম অফিসকে যে তুমি আমার ভিসা একটা ক্যান্সেলেশন লেটার দাও, কারণ আগের স্পন্সর তো বাতিল হয়ে গেছে। সুতরাং লেখার পরে হোম অফিসে বলছে, তোমাদেরকে তো আমরা আগেই চিঠি পাঠিয়ে দিয়েছি এবং ইমেল পাঠিয়েছি, সুতরাং তুমি পেয়ে গেছো। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সে জুডিশিয়াল রিভিউ করেছে। জুডিশিয়াল রিভিউতে আপার ট্রাইব্যুনাল বলছে যে ইমেইল পাঠানো হয়েছে, সুতরাং অনেক লম্বা রায়, কিন্তু ইমেল পাঠানো হয়েছে, সুতরাং তোমাকে পারমিশন দেওয়া যাবে না, জুডিশিয়াল রিভিউর পারমিশন দেওয়া যাবে না, কারণ ভিসা তো ইমেইলের মাধ্যমে পাঠানো হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে আরও গ্রাউন্ডস রয়েছে। এরই পরিপ্রেক্ষিতে সে যখন অ্যাপিল করলো, কোর্ট অফ আপিলে গেল এই আপার ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ পারমিশনের জন্য, তখন অনেকগুলো বিষয়ের মধ্যে হোম অফিসের যে গ্রাউন্ডস আর্গুমেন্ট ছিল যে যখন কোনো ভিসা কার্টেলমেন্টের লেটার যখন কোনো স্টুডেন্টের বা বা মানে ইমিগ্রেন্টের, অর্থাৎ রিসিপিয়েন্টের ইমেল ইনবক্সে যায়, তখনই তাদের ডিসিশনটা কার্যকর হয়ে যায়।
এটা কে বলে?
এটা হোম অফিস বলেছে। তাদের আর্গুমেন্টে ছিল যে ইমেলটা সে পেয়েছে, ইমে ইনবক্সে গেলেই হয়ে গেল।
হুম হুম বুঝছি, ইনবক্সে গেলেই, হ্যাঁ। হুম হুম
কোর্ট অফ আপিল এই ক্ষেত্রে আর্গুমেন্ট দিয়েছে যে একজন লোক যদি ভিসা ক্যান্সেলেশন কার্টেলমেন্ট লেটার পায়, তাহলে কেন তোমাকে লিখবে? সে কোনো কিছু করবে না, এটা কমন সেন্সে আসে না।
না, সে রিড করছে কিনা এটারও তো
হ্যাঁ, এবং এটাও বলছে যে হোম অফিস এর কোনো এভিডেন্স তো দিতে পারে নাই যে সে ইমেলটা পড়েছে বা সার্ভিস প্রপারলি হয়েছে, এই জন্য কোনো এভিডেন্স তো দিতে পারে নাই। সুতরাং সব কিছু বিবেচনা করে কোর্ট অফ আপিল আর যেটা রায় দিয়েছে যে ইমেইল ভিসা কার্টেলমেন্টের নোটিশটা যদি ইমেইলের মাধ্যমে পাঠানো হয়, এটা আর্গিউ করা যাবে এবং তাকে জুডিশিয়াল রিভিউ করার পারমিশন দিয়েছে। এবং এই ক্ষেত্রে বলা হয়েছে যে কোর্ট অফ আপিল নিজেই বলছে যে হোম অফিসকে কোর্ট আরেকটা মামলার উদ্ধৃতি দিয়ে মানে কোর্ট অফ আপিল বলছে যে হোম অফিসকে কখন কোন ডেটে কোন টাইমে এটা সার্ভিস হয়েছে এটা লিখিতভাবে রিসিপিয়েন্টকে জানাতে হবে এবং ওভারঅল সিচুয়েশন বিবেচনা করে কোর্ট অফ আপিল বলছে যে ইমেইলের মাধ্যমে ভিসা কার্টেলমেন্ট করলে সবসময় যে কার্যকর হবে এটা নয়, এটা আর্গিউ করা যাবে।
এই ক্ষেত্রে ধরেন যারা ধরেন স্টুডেন্ট বা কেয়ার ভিসায় বা কেয়ার ভিসাতে যদি বলি অনেকের স্পন্সর চলে যাচ্ছে, ভিসা কার্টেলমেন্ট আসছে হয়তোবা, তাদের কি কোনো এই গ্রাউন্ডে কোনো সুযোগ আছে কিনা?
এই গ্রাউন্ডে সুযোগ আছে এই জন্য কেউ যদি বলে এবং রিয়েল সেন্সে যদি বলে যে মানে সে পায় নাই, যদি পেয়ে না থাকে, আগে যেটা ছিল এতদিন ছিল হোম অফিস বলছে হোম অফিসটাই মানতে হবে, কিন্তু কোর্ট অফ আপিল বলে দিল হোম অফিস একচেটিয়া বললে হবে না, হোম অফিসকে প্রমাণ করতে হবে সে পড়ছে কি না, কোন ডেটে কোন সময়ে কীভাবে সার্ভিস করা হয়েছে লিখিত জানাতে হবে। সুতরাং এই ধরনের লিখিত এবং এভিডেন্স সহ যদি না দেয় সেই ক্ষেত্রে সে আর্গুমেন্ট করতে পারে, সে যুক্তিতর্ক করতে পারবে যে ইয়েস আমি তো পাই নাই, কখন পাইছি। হয়তো দেখা গেল একজনের রং ইমেলই পাঠাতে পারে, সেই ক্ষেত্রে হোম অফিস এভিডেন্স দেয় যে যেটা একজনের নাম জন বা উইলিয়াম, তার পরিবর্তে সুজানার নামে পাঠিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে তো জিততে পারে। আগে যেটা ছিল ইমেলে পাঠালেই হয়ে যায়, ইমেইলে রং হতে পারে, অন্য যে কোনো কারণে রং হতে পারে। সেই জন্য এটা অনেকের জন্য কাজে আসবে যদি হোম অফিস একতরফা বলে থাকে আমরা ইমেলে পাঠিয়েছি আমাদের ডিউটি ডান, এটা বললে আর হবে না,
মানে কার্টেলমেন্টটা এফেক্টিভ হবে না।
এফেক্টিভ হবে না এই কোর্ট অফ আপিলের রায় অনুযায়ী। এবং বিভিন্ন ক্ষেত্রে এটা কাজে আসবে, যেহেতু বলছে ইমেইলের মাধ্যমে কার্টেলমেন্ট ডিসিশনটা পাঠালে এটা আর্গিউ করা যাবে যে পেয়েছে কি না, সার্ভিস হয়েছে কি না। সুতরাং এই ক্ষেত্রে দেখা গেল কেউ একজনের ভিসা কার্টেলমেন্ট হয়েছে হয়তো হয়ে গেছে ছয় মাস পূর্বে, সে যদি না পেয়ে থাকে তাহলে যেদিন থেকে পা মানে সার্ভিসটা হলো সেদিন থেকে কার্যকর হবে। সুতরাং সে ছয় মাস পরেও সে লিগেল থাকবে, বৈধ থাকবে, ভিসা থাকবে। অনেক ধরনের আর্গুমেন্ট থাকে, এটা অনেকের উপকারে আসবে আর কি। সুতরাং এটা একটা কোর্ট অফ আপিলের রায় তো অনেক অধীনস্থ আদালতের জন্য অনেক কাজে আসবে, কিন্তু ওভারঅল দেখতে হবে কী হয়েছে। আমি বলবো এই এই ধরনের সিচুয়েশন হলে পরে এক্সপার্ট লয়ারের পরামর্শ নিয়ে তারা আবেদন করুন, এতে অনেকের জন্য সুফল বয়ে নিয়ে আসবে।